বুঝতে হবে ধর্মটা কি পশু পাখির জন্য না গরু ছাগলের জন্য না মানুষের জন্য? আর একটু আওয়াজ দিয়ে বলেন। তাহলে এই মানুষ কেন্দ্রিক কথা থাকবে কোথায়? ধর্মে। ধর্ম কথা বলবে মানুষের, ধর্ম কথা বলবে মানুষের। মানুষের জীবনের জন্য যেহেতু ধর্ম, মানুষের জীবন যেখানে যেখানে ধর্ম কথা বলবে সেখানে সেখানে মানুষের জীবন যেখান পর্যন্ত ধর্মকেও কথা বলতে হবে সেখান পর্যন্ত কথা বলেন, ঠিক কিনা? এবার আসেন, ধর্মের নাম কি? এই ইসলাম ধর্মের মধ্যে কিছু আদেশ আছে নাকি নাই? আবার কিছু নিষেধ? আপনি যদি ঠান্ডা মাথায় সুন্দর মন নিয়ে ইসলাম ধর্মের প্রত্যেকটি আদেশ নিষেধকে যদি আপনি একটু অ্যানালাইসিস করেন, আপনি দেখবেন ইসলামের দেওয়া প্রত্যেকটি আদেশ নিষেধ মানব জাতির জন্য, সৃষ্টির জন্য, পৃথিবীর জন্য কল্যাণ আর কল্যাণ। আর একটু জোরে বলতে হবে। এই ইসলামে আমাদের জন্য রোজার ব্যবস্থা করেছে। কিসের ব্যবস্থা? বছরে কয়বার রাখি? একটু জোরে বলেন না, কয়বার? একটা বার যেই রোজাটা আমরা রাখি সেহরি থেকে ইফতার পর্যন্ত না খেয়ে, বাহ্যিকভাবে যেটা আমরা দেখি সেটার কথা বলছি, না খেয়ে, এই রোজাটা রাখার কারণে সওয়াব হয় যা পরকালে কাজে লাগবে। তো ধর্ম তো যেটা যেটা সব সময়ের কথা বলে, কল্যাণের কথা বলে। আপনি আমি রোজা রেখে দুপুরবেলা রমজানে না খেয়ে সওয়াব অর্জন করে পরকালের পার হওয়ার তো কিছুটা বেনিফিট পেলাম। এই দুনিয়াতে আছি, এটার বেনিফিট কি হলো? জাপানি বিজ্ঞানী অসমি যার নাম, তিনি তার গবেষণায় অটোফেগি বলে একটা সিদ্ধান্ত নিয়েছেন, যিনি তার গবেষণায় বলছেন প্রত্যেকটা মানুষের সুস্থ থাকার জন্য অন্তত বছরে একটি মাস না খেয়ে থাকাটা, কম খেয়ে থাকাটা দেহের জন্য কল্যাণকর। ওনার গবেষণায় যে থিওরিটা দিয়েছেন মানবের দেহের কল্যাণের জন্য, সাড়ে চোদ্দশো বছর আগে মানব জাতির কল্যাণের জন্য এই ইসলাম ধর্মের মাধ্যমে আল্লাহ তাআলা নবী রাহমাতুল লিল আলামিনের জবানের মাধ্যমে ওই রমজানের রোজার সিস্টেম দিয়ে দিয়েছেন। বলেন সুবহান
নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে রমজানে রোজা রেখে আমরা পরকালের বেনিফিটও পেয়েছি, দুনিয়ার বেনিফিটও পেয়েছি। পরকালের উপকারও হলো, দুনিয়ার উপকারও হলো। সুবহানাল্লাহ একটু বলা যাবে? ইসলাম একটা ইসলামে একটা জাকাতের সিস্টেম আছে না? বা একটু জোরে বলেন না। হয়তো আমরা সমাজের কাছে পৌঁছানোর মতো বার্তাটা পৌঁছাতে সক্ষম হইনি বলে ব্যর্থতাটা আমাদের। অথচ বিশ্ব জ্ঞানী জ্ঞানী ব্যক্তিরা এই সারা পৃথিবী থেকে এই গরিবত্বকে দূর করার জন্য যতগুলা ফর্মুলা অ্যাক্টিভ করেছেন, চিন্তা করেছেন, তার মধ্যে সবচাইতে কার্যকরী সিস্টেমের নাম হচ্ছে যাকাত। সুবহানাল্লাহ বলেন। যেমন আমাদের যাকাত শব্দটা মাথায় আসলে যাকাতের কাপড়, যাকাতের লুঙ্গি, যাকাতের শাড়ি, যাকাতের পাঞ্জাবি, যাকাতের এই, যাকাতের সেই, আমরা যাকাত শব্দটাকে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি। ইসলাম যেভাবে বলেছে, নবী রাহমাতুল্লিল আলামিন যেভাবে গাইডলাইন দিয়েছে, ওভাবে পরিপূর্ণটা করতে পারি নাই বলে ব্যর্থতা আমাদের। এই বিশ্বের মধ্যে যদি যাকাত সিস্টেমটাকে হান্ড্রেডে হান্ড্রেডে বাস্তবায়ন করা যেত, গরিবত্বের হার কমে যেত, ক্ষুধার্ত মানুষ থাকার সুযোগ থাকতো না, অভাবী মানুষ থাকার সুযোগ থাকতো না, সবাই মোটামুটি এক লেভেলের সুন্দর স্বচ্ছ জীবনে চলে আসতো। সুবহান। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? তাহলে যাকাতে পরকালের উপকারও আছে, দুনিয়ার। যদি কষ্ট না হয় আর কি আপনাদের একটু আওয়াজটা দিবেন। পরকালের উপকারও আছে, দুনিয়ার উপকারও আছে। এবার বলেন, ইসলামের ভিতরে একটা হজ আছে না? হজ বলেন না, আছে না? রং বেরঙের পোশাক খুশি মনে ছেড়ে সাদা একটি কাপড়কে আপন করে নিতে হয়। সুবহানাল্লাহ বলেন তো দেখি। এই তো মাশাআল্লাহ, আরেকটু জোরে। রং বেরঙের কাপড় পরিত্যাগ করে স্বইচ্ছায়, কেউ কিন্তু জোর করেনি, স্বইচ্ছায় সেলাই ছাড়া একটা কাপড়কে আপন করে নেয়। নিজের মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছে মক্কাতুল মুকাররমার দিকে। যেই ব্যক্তি এসি ছাড়া দুই মিনিট থাকতে পারে না, সেই ব্যক্তি উত্তপ্ত গরম রোদের নিচে কাবা শরীফকে তাওয়াফ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে।
লক্ষ লক্ষ মানুষের হুজুম সেখানে, কেউ ডান থেকে চাপ দেয়, কেউ বাম থেকে চাপ দেয়, কেউ সামনে থেকে দেয়, কেউ পিছন থেকে ধাক্কা দেয়, কারো পা আপনার পায়ের উপর পড়ছে। যেই মানুষটার সামনে কেউ দাঁড়িয়ে কথা বলার সাহস হয় না, যে মানুষটা কথা বললে সবাই চুপ করে শুনে থাকা ছাড়া দ্বিতীয় কোনো উপায় থাকে না, যে মানুষটা রাস্তা দিয়ে গেলে মানুষ সবাই মাথা নত করে থাকে ভয়ে ভয়ে, ওই মানুষটার রাগ সম্পর্কে সবার জানা। সে মানুষটা যখন আল্লাহর ঘর তাওয়াফ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে উত্তপ্ত গরম রোদের মধ্যে সে সিদ্ধ হতে হতে তাওয়াফ করছে। আর আমরা সবাই জানি যখন কষ্টের লেভেল বেড়ে যায় মেজাজও তখন গরম হয়ে যায়, সামান্য কিছুতেও কিন্তু মাইন্ডে লেগে যায়, মেজাজ গরম হয়। সে ব্যক্তিটা, প্রভাবশালী ব্যক্তিটা, ধনী ব্যক্তিটা, ক্ষমতাবান ব্যক্তিটা যখন আল্লাহর ঘর তাওয়াফ করছে, তখন একজন অসহায় মানুষের কোনের গুতা তার শরীরকে আঘাত করেছে। তো সে চিন্তা করছে, আমার পাশে বসার ক্ষমতা কারো নাই বাংলাদেশে, আজকে এখানে সবাই আমাকে দেখি ডান থেকেও ধাক্কা মারে, বাম থেকেও ধাক্কা মারে, সামনে থেকেও দেখি গুতা মারে, পিছন থেকেও দেখি গুতা মারে, ইচ্ছা করে তো কেউ মারে না, ধাক্কায় পরে যেটা হয় সেটাই। এবার যখন তিনি এটার প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন, পিছন থেকে ওলামায়ে কেরাম হাত ধরে বলে, ভাই আপনি বাংলাদেশে যেটা ছিলেন আল্লাহর ঘরে আপনি সেটা নন, আল্লাহর ঘরে আপনি সেটা নন। সুবহানাল্লাহ। আপনার প্রভাব সেখানে, আপনার আধিপত্য সেখানে, আল্লাহ আপনাকে হজ করাতে এনেছেন, আল্লাহর হজের কোনো দরকার নাই। তাওয়াফ আপনি আমি করি না করি কাবা ঘরের কিচ্ছু যায় আসে না। আল্লাহ তাআলা হজের বিধান দিয়েছেন আমাদের কল্যাণের জন্য। সে ভাই বলে, আমার কল্যাণের জন্য বিষয়টা তো বুঝলাম না। বলে যে পরকালীন সওয়াব তো পাবেন পাবেন, শুধু তাই নয়, আপনি যতক্ষণ এহরাম গায়ে দিবেন, এহরাম অবস্থায় থাকবেন, এহরাম অবস্থায় থাকা অবস্থায় কেউ আপনাকে গালি দিলে আপনি উল্টা গালি দিতে পারবেন না, কেউ আঘাত করলে আঘাতের পাল্টা উত্তর দিতে পারবেন না, কেউ কুনোই মারলে আপনি তাকে গালের মধ্যে একটা থাপ্পড় বসাতে পারবেন না, আপনি রাগ দেখাতে পারবেন না, আপনি রাগ দেখাতে পারবেন না, আপনি ক্ষোভ দেখাতে পারবেন না, মেজাজ দেখাতে পারবেন না। তো আমি কি করব? বলে যে যতক্ষণ এহরাম অবস্থায় থাকবে, এহরাম মানে মুর্দা, মৃত্যু মানুষ, মুর্দা মানুষ চিল্লাতে পারে না, রাগ করতে পারে না, কথা বলতে পারে না, চুপ হয়ে থাকুন, ধৈর্য ধরে থাকুন। আল্লাহ তাআলা জানে বান্দার জীবনে জীবন যুদ্ধে টিকার জন্য, রাস্তাঘাটে চলার জন্য, সমাজে টিকার জন্য, পরিবারে টিকার জন্য, ব্যবসায়ীতে টিকার জন্য, সর্ব জায়গায় বান্দার একটা জিনিসের বড় দরকার, সেটার নাম ধৈর্য, সেটার নাম ধৈর্য, সেটার নাম ধৈর্য। সহ্য করা, ধৈর্য ধরা, এগুলা শিখানোর জন্য আল্লাহ তাআলা আপনাকে বাংলাদেশ থেকে হজে আসার সুযোগ করে দিয়েছেন, নিজের রাগকে কন্ট্রোল করা শিখার জন্য।
তাহলে হজের মধ্যে পরকালের নিয়ামতও আছে, দুনিয়াতে টিকার জন্য যে ধৈর্য সহ্য দরকার। আর একটু আস্তে করে বলেন। তাহলে ইসলামের প্রত্যেকটা আদেশ নিষেধ শুধু পরকাল কেন্দ্রিক নয়, দুনিয়াতেও যথেষ্ট বেনিফিট আছে। এবার খুশি মনে একবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ফরজের ভিতরে একটা ফরজের নাম নামাজ। আমি শুনি নাই। নামাজ হচ্ছে এমন একটা মাধ্যম যেটা বান্দা এবং রবের মাঝখানে একটা প্রেমের সেতু।
সুবহানাল্লাহ।
এটা একটা প্রেমের সেতু, যার নাম সালাত, যার নাম নামাজ। এবার একটু মনোযোগ আমি আপনাদের আশা করব। পরকালীন মুক্তির জন্য ঈমানের সাথে সাথে আমাদের নেক আমলের দরকার আছে না নাই? রোজার ভিতর নেক আমল আছে না নাই? হজের ভিতর আছে না নাই? যাকাতের ভিতর আছে না নাই? নামাজের ভিতর আছে না নাই? এই চারটি বিষয় ধরলাম। হজের বেলায় বলেন না, হজের বেলায় হজের নিয়মও আল্লাহ দিয়েছেন, যাকাতের নিয়মও আল্লাহ দিয়েছেন, রোজার নিয়মও আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ। কিন্তু এখানে একটা প্রেমের ব্যাখ্যা আছে। হজের বিধান আমাদের কল্যাণের জন্য আল্লাহ দিয়েছেন নবীর কাছে, আমাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। যখন হজের বিধান দেওয়ার সময় আসলো, আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়ে বিধান পাঠিয়ে দিলেন, রসুল আমাদেরকে জানিয়ে দিলেন। যখন যাকাতের বিষয় আসলো, রব জানিয়ে দিলেন, নবী আমাদেরকে জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ জোরে। রোজার বিধান যখন আসলো, আল্লাহ জিব্রাইল ফেরেশতাকে দিয়ে দিলেন, জিব্রাইল ফেরেশতা নবীর কাছে নিয়ে আসলেন বার্তা, সেই আদেশ, সেই হুকুম, নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে রোজার বিধান জানিয়ে দিলেন। এবার যখন নামাজের বিষয় আসলো, জিব্রাইল বলে, মওলা আমাকে দাও, প্রত্যেকবারের মতো আমি গিয়ে তোমার নবীকে, তোমার হাবিবকে দিয়ে আসব। আল্লাহ তাআলা বলে, না জিব্রাইল নয়, যাকাত তোমাকে দিয়ে পাঠিয়েছি বিধান, রোজা তোমাকে দিয়ে পাঠিয়েছি, হজের বিধান তোমাকে দিয়ে পাঠিয়েছি, এই নামাজের বিধান আমি তোমাকে দিয়ে পাঠাবো না, যাকে দিব তাকে নিয়ে আসো।
সুবহানাল্লাহ।
হজও আমাদের কল্যাণ, যাকাত রোজাও আমাদের কল্যাণ, নামাজও আমাদের জন্য কল্যাণ। কিন্তু হজ রোজা যাকাত দেওয়ার সময় আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, কিন্তু নামাজের বিধানের সময় যখন আসলো, আল্লাহ পাক বলে, জিব্রাইল, যাকে দিব, যার মাধ্যমে আমার বান্দার কাছে খবরটুকু পৌঁছাবো, সেই নবীকে আমার কাছে নিয়ে আসো, সেই নবীকে আমার কাছে নিয়ে আসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওই নবীকে আমার কাছে নিয়ে আসো, বোরাকটা নিয়ে যাও, ফেরেশতার বাহিনী নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না। বোরাকটা নিয়ে যাও, ফেরেশতার বহর নিয়ে যাও, নবীকে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। আজকে আমি সারা বিশ্ব ভ্রমণ্ডকে আমার নবীকে একটু দেখাবো, নবীকে দেখাবো, সৃষ্টিকে দেখাবো, আমার হাবিবকে নিয়ে আসো। নিয়ে গেলেন, ওইখানে যেটা দিয়েছেন সেটার নাম নামাজ। এবার গুরুত্বটা কেমন হতে পারে যদি আমরা একটু রিয়েলাইজ করতে পারি, নামাজের সাথে আমাদের বন্ধুত্ব কঠিন হয়ে যাবে। আর একটু জোরে বলেন। দিলেন সর্বপ্রথম কত? পঞ্চাশ। একটু জোরে বলতে হবে কত?
পঞ্চাশ,
এখন আছে,
পাঁচ,
এখন আছে আমি একটু মনোযোগ চাইবো আপনাদের, শিক্ষিত সমাজের ভাইয়েরা একটু মনোযোগ দেন।
পাঁচ।
একটা কথা আমরা সবাই জানি, আল্লাহ যখন যেটা করেন ভালোর জন্যই করেন। এ কথায় সবাই একমত আছেন তো ইনশাআল্লাহ? আর আল্লাহ তাআলা হেকমত ছাড়া, কারণ ছাড়া কিচ্ছুই করে না। আল্লাহ তাআলার প্রত্যেকটা কাজে কোনো না কোনো হেকমত আছেই আছে। আমরা কিন্তু কেউ শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করিনি। আল্লাহ দয়া করে আমাদেরকে বাছাই করেছেন, উম্মত হওয়ার সুযোগ দান করেছেন। এটা আমাদের অর্জন নয়, এটা আমাদের প্রতি রব্বুল আলামিনের বড় দয়ার অন্যতম একটা দয়া। কথা বলেন সুবহানাল্লাহ, ঠিক কি না? আমার আওয়াজ কি শোনা যাচ্ছে ভাইয়েরা পিছন পর্যন্ত? এবার আমি আপনাদের একটু মনোযোগ নিব। আমাদের নবীকে আল্লাহ নিয়ে গেলেন, ওইখানে নিয়ে গিয়েছেন যেখানে অনেক জনই আছে। এরপরে আবার ওইখানে নিয়ে গিয়েছেন যেখানে অল্প জন আছে। আবার ওইখানে নিয়ে গিয়েছেন যেখানে অনেক ফেরেশতা আছে।